হর হর মহাদেব, জয় শিব শম্ভু। Nandita' s Currykuriতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। তো চলো, আজকে সকাল থেকে কিন্তু ভিডিও শুরু করিনি, কেন বলো তো? কারণটা হচ্ছে একটাই, যে রেগুলার একই ভিডিও দেখাবো, একই ভিডিও দেখাবো, ওই আর কি। যে কাজগুলো করি সেগুলো তো সবই তোমাদের চেনা জানার মধ্যেই হয়ে গেছে, মানে তোমরাও তো ঘরে সে একই কাজই করো। কিন্তু তাও কি হয়েছে বলো তো, ওই কোনো দিন সকালে, কোনো দিন বিকেলে, কোনো দিন দুপুরে, এইভাবে ভিডিও করে করে শেয়ার করতে হবে, তাহলে হয়তো একটু যদি ভালো লাগে তো লাগতেও পারে। এই জন্য সকালের কাজগুলো আর শেয়ার করিনি। তো সকালে উঠে রোজকার মতন যে সমস্ত কাজ করে রান্না বান্না সেরে সমস্ত কিছু হয়ে গেছে। আর এই যে দেখো, করলা, তারপরে আলু সিদ্ধ, তারপরে তোমার শাক, তারপরে হচ্ছে যে আজকে করেছিলাম মাছ, পুঁটি, সেই পুঁটি মাছ ছিল, সেই মাছগুলো পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম। আলু দিয়ে ভাজলে ভালো লাগে খেতে, কিন্তু আলু দেওয়া হবে না করে আলু দিইনি। তো এই হচ্ছে রান্নার আইটেম। আর একটু ডাল করেছিলাম। আমার একমাত্র ফেভারিট আইটেম ছিল এর মধ্যে করলাটা, আর ছিল হচ্ছে গিয়ে ওই আলু সিদ্ধ আর করলা। আর কিচ্ছু ফেভারিট আইটেম ছিল না আমার খুব একটা। ওই মাছ ভাজা বলো বা ওই সমস্ত কিছু ভালো লাগে না, ওই জন্য মাছ ভাজাটা খাইও নি আমি। এই হচ্ছে কথা। তো যাই হোক, একদম খাওয়া দাওয়ার জন্য টেবিলে চলে এসেছি আমরা তিন শাশুড়ি বৌমা। তো চেয়ার টেয়ার ঠিক করলাম, আর খাওয়া দাওয়ার জন্য ভাত এই সমস্ত কিছু একসঙ্গে বেড়ে নিচ্ছি।
তো বন্ধুরা, বহুত বহুত বহুতক্ষণ ধরে আমরা খাওয়া দাওয়া করছি, কারণ এই টেবিলে হচ্ছে অনেক অনেক আলোচনা চলছে। তো সেই আলোচনা হচ্ছে কি বলতো, এমনি গল্প গুজব যেটাকে বলে। তো সেই আলোচনা চলছে, মানে সেই কথাই বলে না, যত মেল তত আড়ি ভাব, মানে যত ভাব তত আড়ি, সেরকম ব্যাপার আর কি। তো সেই আর কি। তো আমার তো খাওয়া দাওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তার কারণ হচ্ছে আমি এত তাড়াতাড়ি খাই, এত তাড়াতাড়ি খাই যে আমার পুরো একদম সেই রেলগাড়ির মতন স্পিডে চলে যায় একদম। হয়তো অর্ধেক চিবোই, অর্ধেক চিবোই না, এরকম একটা ব্যাপার আর কি। তো খাওয়াও হয়ে গেছে। প্রত্যেক দিন ওই তিনজনার খাওয়ার কম্পিটিশানে আমি ফার্স্ট হই, কেউ ফার্স্ট হতে পারে না। তো সেই কারণে, আর আমার মায়ের খাবার দাবার তো আরও স্পিড, তো আবার আরও মানে সেই কী বলবো, প্লেনের মতন স্পিডে চলে যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো বাটিতে করে যে ভেন্ডির তরকারিটা আছে, এটা হচ্ছে নিয়ে গিয়ে আমার শ্বশুরমশাইকে দিচ্ছি, তার কারণ শ্বশুরমশাই ভেন্ডির তরকারি খেতে খুব ভালোবাসে। প্রথমে ভেবেছিলাম আমি খাবো, কিন্তু আমার আর খাবার ইচ্ছা হয়নি, কারণ আজকে ভাত খেতে খুব একটা ইচ্ছা করছিল না, আমার পছন্দের আইটেম যেহেতু ছিল না সেই কারণে। তো যাই হোক, নিয়ে গিয়ে দিয়ে দিলাম। খাওয়া দাওয়া তো কমপ্লিট, মানে লাঞ্চ কমপ্লিট। এবার হচ্ছে গিয়ে কী করবো বলো তো, একটু শোবো, আর শুয়ে শুয়ে একটু ফোন দেখবো, তারপরে একটু ঘুমাবো। আর এখন ঘুমাতে চাইছি না, তার কারণ হচ্ছে এখন 2:30 বাজছে, খানিকক্ষণ পরেই মেয়েরা চলে আসবে, মানে আমার মেয়ে, মেয়ের বাবা, এইসব। তো এই যে দেখো, খাওয়া দাওয়ার পরে বসে পড়েছি। কোথায় বসে পড়েছি বলো তো? বিছানার ওপর, বুঝতেই পারছো। তো কেন বসেছি বলো তো? তার কারণ হচ্ছে বালিশের ওয়ার পরাবো। আমি তো খুব মানে ঘন ঘন বালিশের ওয়ার পরিষ্কার করি। তো এই বালিশের ওয়ারটা নতুন ছিল, তখন মানে হ্যাঁ, না কেচেই পরিয়েছিলাম। দিয়ে তারপর আমার কাকা শ্বশুর যেহেতু বালিশের ওয়ার এই সমস্ত কিছু মানে জামা কাপড় এই সমস্ত দোকান আছে, তো কাকা শ্বশুরের কাছেই নিয়েছিলাম। দিয়ে তারপর কি করেছি বলো তো, বালিশের ওয়ারগুলো পরিয়েছিলাম, দিয়ে তারপরে এই 4-5 দিন হলো, তারপরে আবার ওগুলো কেচে আজকে পরিষ্কার করতে দিয়েছিলাম। তো পরিষ্কার করার পরে এগুলো পরাচ্ছিলাম, কারণ বালিশের ওয়ার আবার বলে রাতে পরাতে নেই, খুলতে নেই, সেই জন্য এই দুপুরেই শোবার আগে দেখলাম বালিশের ওয়ারটা পরিয়ে নিই। আর বালিশের ওয়ার পরাতে পরাতে একটু দুষ্টুমি করছিলাম, যেহেতু মানে কি বলবো ভালো লাগছিল না, সেই জন্য আর কি ওই রকম করছিলাম একটু। আর চাদরও কেচেছিলাম। তো আজকে হচ্ছে কী হয়েছে বলো তো, আজকে কিন্তু একটু বৃষ্টিও পড়ছিল, তার কারণে সমস্ত কিছু কিন্তু শুকিয়েও গেছে, একটু রোদও হয়েছিল ভালোই। এই হচ্ছে কথা। তো বালিশের ওয়ার পরানো আর একদিনও দেখিয়েছিলাম, কিন্তু যে সমস্ত কাজগুলো করব সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করব, তার বাইরে আর নতুন কী শেয়ার করব বলো? কারণ ঘরের কাজ তো প্রত্যেক দিন তো একই কাজই থাকবে, তাছাড়া আলাদা কাজ তো আর সেরকম কিছু নেই। তো যাই কাজ করি সেটুকুই শেয়ার করছি। তাও তো আজকে সকাল থেকে রান্না করা, তারপরে গ্যাস মোছা, এই সমস্ত কিছু শেয়ার করতে করিনি, ইচ্ছা করেই করিনি। এই তো হচ্ছে কথা।
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই?
তো চলো দেখতে থাকো।
আমার তো খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে শুয়েছি। ক্যামেরাটা এরকম লাগছে কেন? তো এখন হচ্ছে শুয়েছি, দুপুরের ঘুম দেবো একটু। ছায়া হয়ে যাচ্ছে, কিসের ছায়া কে জানে, বুঝতে পারছি না। তো শুয়েছি, ঘুম আসছে, আর মাথায় প্রচণ্ড যন্ত্রণা করছে মাথাতে। আর ওই যে দেখলে বালিশের অরগুলো পরিয়ে নিলাম। এখন বাজছে 2:20। তো আজকে না ভাত খেতে খুব একটা ভালো লাগে না, মানে আমার পছন্দের খাবার খুব একটা ছিল না। আমি সবই খাই তার লেগে না, কিন্তু তাও ভালো লাগে না। চলো ঘুমিয়ে পড়ি, পরে আবার দেখা হচ্ছে। টাটা।
তো বন্ধুরা, যে এই যে তোমাদেরকে বললাম না যে শোবো, এবার ভাত ঘুম দেবো, কিন্তু যদি কপালে না থাকে তাহলে কি আর ভাত ঘুম হয় বলো? তো ভাত ঘুম তো বিকেল ঘুম হয়ে যাচ্ছে আর কি। এই যে চলে এসছে একটা পার্সেল মিশো থেকে, তো সেই পার্সেলটা নিতে আমিও ছুটছি। তো এটা এসছে তখন প্রায় ওই যে ক্যামেরা অফ করেছি আর তারপরেই আওয়াজ। তো মেয়ের জন্য একটা জিনিস অর্ডার দেওয়া ছিল, মানে সরি অর্ডার দেওয়া ছিল, তো সেটাই আনতে ছুটেছি। তো কী জিনিসটা তোমরা নিজের চোখে দেখে নাও, তোমাদেরকে একদম এনেই সঙ্গে সঙ্গে বক্সটা খুলেই তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, কি এসেছে অনলাইনে, মানে মিশো থেকে, সেটা তোমরা নিজের চোখেই দেখে নাও। আর আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এখানেই। দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন একটা ভিডিও নিয়ে। ততদিনে তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, লাইক করো। আর অবশ্যই যারা আমাকে সাবস্ক্রাইব করেছো, যারা আমাকে রেগুলার মেসেজ করো, তো একজন আছে রেগুলার, একটা আমার এক বান্ধবী, তো রেগুলার মেসেজ করো, তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেলটা, অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো, এটা হচ্ছে একটা চুড়ি দেওয়া ছিল অর্ডার মেয়ের জন্য, তো কালো রঙের দরকার ছিল নাচের জন্য, তো সেই জন্য কালো রঙের চুড়িটা অর্ডার করেছিলাম। তো সেটা এসছে এবং ভালোই এসেছে। মিশো থেকে আমি যতগুলো জিনিস অর্ডার করেছি সমস্ত জিনিসগুলোই কিন্তু খুব সুন্দর এসেছে, মানে আমি আজ পর্যন্ত মিশো থেকে কোনো জিনিস খারাপ পাইনি। তো চলো, টাটা, গুড নাইট। একদম এখানেই গুড নাইট করে দিচ্ছি, কারণ আর তো ভিডিও শ্যুট করিনি।